আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আমার শুভাকাঙ্ক্ষীরা? আজকে চলে আসলাম পার্লিসে। পার্লিস হচ্ছে এখান থেকে থাইল্যান্ড মাত্র আধা কিলোমিটার দূরে, মানে আধা ঘন্টা গাড়িতে যাওয়া যায় থাইল্যান্ডে। তো থাইল্যান্ডের পাশে আছি আজকে। হোটেলের নাম হচ্ছে হিস্টোরি। প্রিয় দর্শক, হোটেলের নাম হচ্ছে হিস্টোরি। আমরা তিনজন উঠছি, মানে আমরা একটা গ্যাং, তিনজন মানুষ, আর তিনজন পরে গ্যাংয়ে চলে আসতে আছে। এই যে হিস্টোরি হোটেলের নাম। আজকে দেখাবো তোমাদের যে আমরা রুমে যে রুমটা বুকিং দিলাম ওই রুমটা কেমন। এই জায়গায় অ্যাকচুয়ালি বাতি কম কম হওয়ার কারণে ততটা স্পষ্ট বোঝা যাচ্ছে না বন্ধুরা। তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করতেছি আমাদের হোটেল কেমন, এইখানকার মালয়েশিয়ার যে হোটেলগুলার পরিবেশ কেমন থাকে, এখানে কোনো ঝামেলা হয় কি না বাংলাদেশের মতো। এই যে দেখো ভিআইপিভাবে স্পেশাল করছি গেস্টদের জন্য, যারা হোটেলে ওঠে তারা এখানে বসে বৈশা হোটেলের যে নিয়মকানুনগুলো শোনে, নিয়মকানুনগুলো মানার চেষ্টা করে। এই যে দেখো, এই যে এগুলো হচ্ছে রুম নাম্বার, এগুলো উপরে, এদিকেও আছে ওইদিকেও আছে। ওই যে দেখো সিরিয়াল নাম্বার, এই যে প্রত্যেকটা রুমে রুমের সিরিয়াল নাম্বার আছে। তো আমরা আজকে উঠলাম এই যে এই রুমে, এটা হচ্ছে 222 নম্বর রুম। তো হোটেলে কি কি ব্যবস্থা দেওয়া আছে তা দেখানোর জন্য দরজা খুললাম বন্ধুরা।
This photo of Papa is going to see Tucker's mother, Penelope's namesake.
এই যে দেখো VIP
He's got his back.
Cabin,
He's got secrets to tell. This is the old
এটা হচ্ছে একজনের, এটার মধ্যে আমার বস শুইবে,
That's why we want you to
সাথে একটা 52 ইঞ্চি 72 ইঞ্চি টিভি। এই যে দেখতে আছো তোমরা, ইংলিশ মুভি চলতেছে।
Networks.
আর এই যে একটা বড় গ্লাস, সাথে একটা চেয়ার, রিমোট আছে এয়ারকনের।
Experience.
আর গ্যাসটা অ্যাকচুয়ালি আমরা নিয়ে এসেছি এখানকার মানে ন্যাচারাল গ্যাসের স্টেশনে একটা গ্যাস স্টেশন তৈরি করতে হইব। আর বসার জন্য এই যে দেখো একটা তিনজনের সিটের মেজা আছে, মানে টেবিল। আর এটা হচ্ছে দুইজনের, এটার মধ্যে আমরা দুইজন ঘুমাবো, একজন ইন্দোনেশিয়া আর আমি একজন বাংলা।
I agree.
এই যে দেখো এয়ারকন আছে, সাথে ফ্যান।
24 hours.
It was okay.
Enough.
কাপড় চোপড় রাখার। অ্যাকচুয়ালি আমি গোসল করছিলাম, তার জন্য আমার শর্ট এবং কি তোয়ালেটা রাখা হলো আর কি শুকানোর জন্য।
You need to fix it. For you.
আর টয়লেটের কি অবস্থা তা তো না দেখাইলে হবে না বন্ধুরা, তার জন্য টয়লেটটা দেখাইতেছি।
Of course you want to do it your
এই যে দেখো আমাদের এটা হচ্ছে বেসিং আর এটা হচ্ছে টয়লেট। এই দেশে সবগুলো ইংলিশ টয়লেট, সাথে আছে হিটার।